নমস্কার বন্ধুরা, তো আজ বানাবো এক কাপ সুজি দিয়ে গোলাপ জামুন। তো দেখতে থাকো আমার রেসিপি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো রেসিপিটি শুরু করার জন্য সবার ফার্স্টে আমি শিরাটা বানিয়ে নেব। তো দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে চিনি আর দেখো 2 কাপ পরিমাণে কিন্তু জল দিয়েছি। এবার চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ কিন্তু নাড়াতেই হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন হাইতে রেখেছি, রেখেই কিন্তু চিনির শিরাটা যখন ফুটে উঠবে, দেখতেই পাচ্ছ শিরাটা কিন্তু ফুটে উঠেছে আর হালকা চিটচিটে হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো চলো শিরা আমাদের রেডি হয়ে গেছে। বসিয়ে দিয়েছি কিন্তু অন্য একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই এক কাপ সুজি। এই এক কাপ সুজি দিয়ে কিন্তু আমি অনেকগুলো 20খানা গোলাপজাম বানিয়েছিলাম। তো চলো কিভাবে আমি বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। তো সুজিটাকে কিন্তু একদম হালকা করে ভেজে নেব, খুব কড়া করে বা একদম কালার আসা অবধি কিন্তু ভাজলে চলবে না। তো দিয়ে দিয়েছি আমি এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে কিন্তু সুজিটাকে খুব ভালো করে কিন্তু হালকা আঁচে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুজিটা কতটা ঝরঝরে হয়েছে ঘি দেওয়াতে। তো দেখো এইভাবেই কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়েছি। এইবারে কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। তো দুধ ছাড়া কিন্তু তোমরা জল দিয়েও করতে পারো, কিন্তু আমি কিন্তু এখানে দুধ দিয়ে করেছি। তো দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণে দুধ। আর দেখো গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখেছি, রেখেই কিন্তু অনবরত সুজিটাকে নাড়াতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো দেখো সুজিটা কতটা দুধটা টেনে নিয়েছে। তারপরে কিন্তু আবারও আমি হাফ কাপ দুধ এখানে অ্যাড করেছি। এখানে আমি টোটাল 1.5 কাপ পরিমাণে দুধ কিন্তু অ্যাড করেছি। তোমরা চাইলে পাউডার দুধ গরম জল করেও কিন্তু এর মধ্যে দিতে পারো। তারপরে দেখো আমি দিয়ে দিলাম একটা এলাচকে আমি ফাটিয়ে রেখেছিলাম গুঁড়ো করে, সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু শিরার মধ্যে অ্যাড করিনি, তোমরা পারলে কিন্তু সুজির মধ্যেই অ্যাড করো। তো চলো সুজিটা আমার অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো সুজিটা কিন্তু এবার হালকা একটু ঠান্ডা করে নেব, কিন্তু পুরোপুরি ঠান্ডা করলে হবে না, অল্প গরম থাকতে থাকতেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণে মিল্ক পাউডার। এইবারে কিন্তু অল্প গরম থাকতে থাকতে যতটা মানে হাতে তোমরা সইতে পারবে গরম ততটাই কিন্তু আমি খুব ভালো করে এই মাখাটাই হচ্ছে কিন্তু মেন, যত মাখাটা স্মুথ হবে তোমার মিষ্টিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। বেশ 10 মিনিট ধরে কিন্তু আমি এটাকে খুব স্মুথ করে মেখে নিচ্ছি।
তোমরা দেখে বুঝতেই পারছো আগে সুজিটা কীরকম ছিল আর এখন মাখতে মাখতে কতটা স্মুথ হয়েছে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো দেখো একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে ছোট ছোট করে কিন্তু বলগুলোকে বানিয়ে নেব। তার জন্য আমি হাতে সামান্য পরিমাণ একটু তেল অ্যাড করে নিয়েছি, দিয়ে কিন্তু এইভাবে আমি কিন্তু বলগুলোকে বানিয়ে নিচ্ছি, সুজির বলগুলোকে। দেখতেই পাচ্ছ একটা হয়ে গেছে বানানো। তারপরে কিন্তু এই একই রকমভাবে আমি সমস্ত সুজিগুলোকে কিন্তু বল তৈরি করে নেব। তো দেখো এক কাপ সুজিতে কিন্তু আমার প্রায় 20টা মতন কিন্তু বল তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। এইবারে এইগুলোকে কিন্তু তেলে ভেজে নিতে হবে। তো দেখো একদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু খুব হাই করলে হবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার চান্স আছে। আর একটা একটা করে কিন্তু তেলের মধ্যে ছাড়তে হবে। তো দেখো একটা একটা করে যতক্ষণ ছাড়ছি দেখতে পাচ্ছ তার পাশ থেকে কিন্তু বুলবুলি বেরোচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু জোরে নাড়ালে হবে না, হালকা হাতে কিন্তু এটাকে হালকা একটু নাড়িয়ে দিতে হবে। জোরে নাড়ালে কিন্তু এগুলো ভেঙে যাবে বলগুলো। তো দেখো এইভাবেই কিন্তু আমি এই সুজির বলগুলোকে কিন্তু ভেজে তুলে নেব। ব্রাউন কালার তোমরা একটু কড়া করেও ভাজতে পারো বা হালকা করেও, তোমরা যেমন ইচ্ছা তেমন কিন্তু ভাজতেই পারো। আমি একটু স্লাইট ব্রাউন হয়েছে, তারপরে কিন্তু আমি ওই যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যেই কিন্তু এটা আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কতটা কালারফুল হয়ে গেছে ভাজতে ভাজতে। তো চলো এগুলোকে আমি চিনির শিরাটার মধ্যে কিন্তু বলগুলোকে ছেড়ে দিচ্ছি। তো দেখো একবারে কিন্তু আমি 10টা করে ভেজেছি, আর এক ব্যাচ কিন্তু আমার ভাজতেই হবে। তো দেখতেই পাচ্ছ চিনির শিরাটা এখানে রেডি করে রেখেছিলাম, তার মধ্যে কিন্তু আমি মিষ্টিগুলোকে কিন্তু ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত মিষ্টিগুলোকে আমি দিয়ে দেওয়ার পরে আবারও আর এক ব্যাচ কিন্তু ভেজে নিচ্ছি। সেম প্রসেসেই ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু খুব হাই করলে হবে না, মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এই সুজির বলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো কত সুন্দর কালার হয়ে আসছে আস্তে আস্তে। একই পদ্ধতিতে কিন্তু আমি সমস্ত বলগুলোকে কিন্তু ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এই সুজির বলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একই রকমভাবে কিন্তু আমি শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে কিন্তু অ্যাড করে দেব।
তো দেখো কতটা কালারফুল হয়েছে, দেখে বুঝতেই পারছো। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করতে হবে, একভাবে রেখে দিলে কিন্তু হবে না। তো দেখো সমস্ত মিষ্টিগুলোকে তুলে আমি কিন্তু শিরাতে অ্যাড করে দিয়েছি। আর এটা আমি শিরার মধ্যে প্রায় ধরো 1 ঘন্টা মতন আমি রেখে দেবো। তারপরেই তোমাদেরকে কত সুন্দর হয়েছে দেখতে পারবে।